চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে বৈষম্য বিরোধী চট্টগ্রামবাসী ব্যানারে অবস্থান কর্মসূচি এবং মিছিল করেছে বিক্ষোভকারীরা। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার সকালে নগরীর কোতোয়ালি এলাকায় চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ চত্বরে বিভিন্ন স্লোগানের মাধ্যমে বিক্ষোভ মিছিল করে বৈষম্য বিরোধী চট্টগ্রামবাসীর আন্দোলনকারীরা। এ সময় সিডিএ চেয়ারম্যান মোহাম্মদ ইউনূস ও প্রতিষ্ঠানটিতে নানান হয়রানিতে জড়িত দুর্নীতিবাজ কর্মকর্তাদের শাস্তি সহ পদত্যাগের দাবি তোলা হয় এবং আগামী 7 দিনের মধ্যে সিডিএ চেয়ারম্যান সহ সুবিধাবাদীরা পদত্যাগ না করলে বৈষম্য বিরোধী চট্টগ্রামের পক্ষে কঠোর কর্মসূচি দেওয়ার ঘোষণা করেন তারা। বক্তারা বলেন, চট্টগ্রামে যতগুলো সংস্থা রয়েছে তার মধ্যে অন্যতম দুর্নীতিগ্রস্ত হল এই সিডিএ। অসাধু চেয়ারম্যান ও কর্মকর্তাদের জন্য এখানে নগরীর কোনো সাধারণ মানুষ বিগত দিনে নগরীর নাগরিক সুযোগ সুবিধা ভোগ করতে পারেননি। কোনো সেবা নিতে এলেই এখানে ঘুষ ছাড়া কোনো কথা নেই। নগরীর বিভিন্ন বিল্ডিংয়ের নকশা অবৈধ অনুমোদন দিয়ে এর কর্মকর্তারা রাতারাতি আঙুল ফুলে কলাগাছ হয়েছেন। স্বাধীন বাংলাদেশে এদের মুখোশ উন্মোচন করার এখনই সময়। পরে আন্দোলনকারীদের বিক্ষোভ মিছিল সিডিএ কার্যালয়ের বিভিন্ন ফ্লোর প্রদক্ষিণ করে চেয়ারম্যান কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়।